আমার জীবনে আমি যা চাই কোনো দিন আমি আল্লাহর কাছে কিছু চাইছি আর হইছে এটা হয় নাই ভাই চাকরি চাইছি চাইছি রাস্তা রাস্তা করছি হয় নাই ভাই বিয়ে করতে গেছি যেখানে গেছি ওখানেই না বাধা আসছে আমার জীবনে ভাই কেন এরকম বলেন তো আমার কাছে প্রশ্ন দিই তো আমি বললাম ভাই আপনি যে সত্য কথা বলেন না একটা ঢাকা কথা বলছেন প্রমাণ আমার হাতে কিরকম প্রমাণ আমি বললাম এই যে আপনি প্রশ্ন দিচ্ছেন আমার লাইভ প্রশ্নোত্তর অনুষ্ঠানে শুক্রবার রাতে যেটা হয় আটটা আমার এই লাইভ অনুষ্ঠানে কোন কোন সপ্তাহে মাসে পঁচিশ থেকে ত্রিশ হাজার প্রশ্ন আসে আমি উত্তর দিতে পারি ষাট সত্তর আশি নব্বই বড় জোর এক ঘন্টায় কয়টা প্রশ্ন উত্তর দেওয়া প্রশ্ন আসে পঁচিশ ত্রিশ হাজার কখনো কখনো এভারেজে তো পনেরো বিশ হাজার সবসময় আসে তো আমি বললাম যে পঁচিশ ত্রিশ হাজার মানুষের কমেন্ট থেকে আপনার কমেন্টটা আমার পড়ছে আল্লাহ ফালাইছেন আমি সেটা পড়ছি তাহলে আপনি তো সবচেয়ে সাকসেস মানুষ আমি দেখতেছি আপনি একটু আগে বললেন আপনার প্রশ্নের মধ্যে আপনি লিখলেন যে ভাই আমি জীবনে যা চাই জীবনে তার উল্টাটা হয় আমার কথা কোনোদিন পূরণ হয় না আমাদের লাইভ লাইভ অনুষ্ঠান পর্ব হয়ে গেছে এই পর্যন্ত চার পাঁচ বছর ধরে করতেছি এমন বহু লোক আছে যে চার পাঁচ বছর ধরে চেষ্টা করে বেচারা প্রশ্ন আমার চোখে আসে নাই বৃষ্টির মতো প্রশ্ন আসতে থাকে ফেসবুকে নিতে পারি না আপনার প্রশ্নটা আমার কাছে আসছে ধরা পড়ছে আমি পড়তেছি উত্তর দিতেছি আপনি তো সৌভাগ্যবান মানুষ ভাই আমরা এভাবে চিন্তা করি না আমরা সব নেগেটিভ চিন্তা করি গ্লাসের অর্ধেক পানি বলি যে ভাই আমার গ্লাসটা অর্ধেক খালি পানি দেখছেন কেন আপনি এভাবে দেখতে পারেন না মার্শাল আমার গ্লাস অর্ধেক পানি আছে অনেকে গ্লাস একটু পাই নাই এভাবে দেখা যায় না আল্লাহ আমাদেরকে এভাবে দেখার তফিক দান করুন আপনার বউটার দেখেন রান্নাটা ভালো না শুকরে দেখেন আপনার বউটার চরিত্র ভালো অনেকের বউ রান্নাটা মার্শাল পারফেক্ট কিন্তু চরিত্রটা নজুবিল্লা তাহলে তার তুলনায় আপনি ভালো না খারাপে আছেন অনেক মহিলার অভিযোগ করে হুজু আমার স্বামীটা অমানুষ একটা বার জিগায় না খাইছো কিনা আমি বললাম পরকিয়া করে কিনা কেন সেটা করে না আলহামদুলিল্লাহ বলে আবার আরেকজন এসে বলে হুজুর আমার স্বামীটা পরকিয়া করে দুই নাম্বারই করে আমি পিডে আপনারে কোনা সেটা করে না আমি আলহামদুলিল্লাহ খুঁজবে যে শুকরিয়ার জায়গাটা কি আপনার ঘরে ঢুকছেন ঢুকে দেখছেন হাই হাই চোর বেটা ঢুকে টাকা পয়সা সোনা গয়না মোবাইল সব নিয়ে এখন দেখার পর খুব স্বাভাবিক মানুষ চান্দি চাঁদিত গরম হবে মেজাজটা গরম হবে তো খারাপ হবে কিন্তু আপনি বুদ্ধিমান মানুষ হলে চিন্তা করবেন আল্লাহ খাটটা নিতে পারেনি আলমাইটা রয়ে গেছে হ্যাঁ শোকে নাটতে পারে নাটতে পারলে এটাও নিয়ে যায় ফ্রিজটা নিতে পারে না আজকে যদি আগুন লাগতো এগুলো তোর পুরেসাই হয়ে যেত আলহামদুলিল্লাহ সেই বিপদটা আমার হয়নি

তাহলে আমরা আল্লাহ শুকর আদায় করবো তো ইনশাল্লাহ শুকর তিন ভাবে করবো কয় ভাবে নাম্বার এক মুখ দিয়া শুকর আদায় করা মুখ দিয়া সেটা কি আলহামদুলিল্লাহ মুখে কি বলা আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার শুকর আদায় করতিস আল্লাহ তোমার শুকর আদায় করতিস